সামনে আমরা তো একেবারেই ছাড়বো না রাজপথ, কারণ যদি রাজপথ ছাড়ি তাহলে আমরা হেরে যাব, আর আমাদের ছাত্রলীগ পুলিশ সমাজ জিতে যাবে, এটা কখনো হতে পারে না। মেধার কোনো সম্মান থাকবে না, মেধা হেরে যাবে। আমার মা বাবা আমাদের বলেছে যদি ভাইদের পাশে নামতে চাও তাহলে নামতে পারো। আমরা তিন বোনে এসেছি। Yes sir.
কোন ক্লাসে পড়েন আপনি?
Class 6। Yes sir. সরকারের ভাবা উচিত, কারণ এতগুলো ছাত্র, এতগুলো সাধারণ মানুষের কথা বৃথা যেতে পারে না। এতগুলো ছাত্র, এতগুলো, আমরা তো স্কুলের কলেজও নেমে গেছে, এখন আমাদের ভাই পাশে, বোনদের পাশে আমরা দাঁড়িয়েছি, সাধারণ মানুষও নেমেছে। কেন ওরা বিজেপি নিয়োগ করবে? এটা কি সীমান্ত? আমরা কি রাজাকার? আমরা কিভাবে রাজাকার হতে পারি? 30 লক্ষ মানুষ কি শহীদ গিয়েছে এমনি এমনি? আমরা রাজাকার নই। আর আমাদের যে ভুল প্রমাণ করা হচ্ছে যে আমরা রাজাকার, আমাদের আর্তনাদ বলছে যে আমরা রাজাকার, আমাদের কি অভিমান থেকে বলছি, তাদের কি বোঝার ক্ষমতা নাই? আমাদের যে বলছে রাজাকার, কেন বলবে? আমরা দমে যাই যাতে
আপনার হাতে মরিচের স্প্রে কেন?
আত্মরক্ষার জন্য।
মানে কার কার কাছ থেকে আত্মরক্ষা করতে চান আসলে?
পুলিশ এবং ছাত্রলীগ
মানে কি তারা আপনাদের উপর হামলা করে?
আমাদের ভাইদের উপর যারা হামলা করতেছে, আমাদের উপর তো হামলা করতে পারে, করেও, করছেও। আমার মা বাবা অনেক সম্মান করতো সরকারকে, কিন্তু যখন দেখেছে আমাদের সরকার আমাদের প্রোটেকশন দিচ্ছে না, সরকার তো অভিভাবকের মতো, যখন দেখছে যে প্রোটেকশন দিচ্ছে না তখন আমাদের বলেছে যদি ভাইদের পাশে নামতে চাও তাহলে নামতে পারো। আমরা তিন বোনে এসেছি। Yes sir.
এখানে
কেন হল বন্ধ করবে? আমাদের ভাইদের বোনদের তো এটাই বাসা, বাসস্থান, কেন বলবে তাদের বাসা ছাড়তে? আমার ভাইয়ের উপর কেন হামলা হবে? আমার বোনের কেন সম্মানহানি হবে? এখন সরকারকে ভাবা উচিত। কালকে যে প্রধানমন্ত্রী বলল, কেন সে বলল, কার উদ্দেশ্যে বলল? কি সে কি ছাত্রলীগের শখের জন্য বলল না আমাদের শখের জন্য বলল?
আপনার বাকি যে দুই বোনের কথা বললেন তারা কোন ক্লাসে পড়ে?
ইউনিভার্সিটিতে আরেকজন এমবিবিএ করবে।
তিন বোনই এসেছেন এখানে, মা বাবাই অনুমতি দিয়েছে আপনাদের?
ইয়েস। হ্যাঁ,
তাই
আমরা এসেছি 12টায়।
12টায় এসেছেন।
ইয়েস।
মানে আসার পরে কি করছেন আসলে আপনাদের কর্মসূচিগুলো কেমন ছিল?
আমরা এখানে জেনেছিলাম যে এখানে ছাত্রলীগ আমাদের উপর হামলা করছে, আমাদের ভাইদের রক্ষা করার জন্য এসেছিলাম, কিন্তু এখানে অনেকেই দেখা যাচ্ছে যে একটু পর পর অ্যাম্বুলেন্স যাচ্ছে, তার মানে আশেপাশে কোথাও কোনো বিপদ হচ্ছে।
আসলে আপনাদের কি মনে হয়, এই যে আপনারা ধরেন দেশের সারা দেশে লক্ষ লক্ষ শিক্ষার্থী নামছেন, গতকালকে প্রধানমন্ত্রী একটা জাতির উদ্দেশ্যে ভাষণও দিয়েছেন, কিন্তু সেই ভাষণে আপনারা আশা দেখছেন না, মানে আস্থা রাখতে পারছেন না,
না, একদমই না।
মানে তাহলে কি মানে সামনে কি করবেন আসলে, কি
সামনে আমরা তো একেবারেই ছাড়বো না রাজপথ, কারণ রাজপথ, হ্যাঁ, আমাদের যদি রাজপথ ছাড়ি তাহলে আমরা হেরে যাব।